সম্মানিত ভিউয়ার্স, এখানে যে কটা লাভবার দেখতেছেন এগুলো প্রত্যেকটা রেড আই অপালাইনের বাচ্চা। হ্যান্ড ফিট করে বড় করেছি, যার জন্য এগুলো একদম সুপার ফ্লাইং এবং সুপার টেম হয়ে গেছে। প্রত্যেকটা পাখি উঠতে পারে। তারপর আমরা দেখুন রুমের মধ্যে ফ্লোরের মধ্যে ছেড়ে রাখছি। এই যে দেখবেন একটা পাখি, এই দেখুন কত চমৎকারভাবে উড়ে আমাদের কাছে আসলো। এই দেখুন আবার নিচে নামলো। এগুলো মাত্র 1700 টাকা পিস হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। যাদের পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদেরকে একদম চিপ রেটে ঈদ পরবর্তী অফারে পাখি দেব। যারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন তারাই কেবলমাত্র সংগ্রহ করতে পারবেন এত কম রেটে আমাদের খামারের পাখিগুলো। এখানে দেখতেছেন চমৎকার একটা পেয়ার, যদি এই পেয়ারটা কেউ নিতে চান মাত্র 700 টাকা জোড়া নিতে পারবেন। আমরা ঈদের আগে ধামাকা অফার দিয়েছিলাম, সেই অফারটা এখনও আমরা চালু রাখছি কিছু কিছু পাখির ক্ষেত্রে। তারপর এখানে দেখতেছেন চমৎকার red head red eye opaline bonding pair. দেখুন দুইটা ক্যামেরা চালু করার আগেও এখানে লালি কাটতেছিল। চমৎকার এই বন্ডিং পেয়ারটা নিলে আমাদের কাছ থেকে মাত্র 2500 টাকা পেয়ার। দেখুন মাত্র 2500 টাকায় রানিং পেয়ার নিতে পারতেছেন আমাদের কাছ থেকে। আর এইখানে দেখুন এটা হচ্ছে মেল, আর এইখানে এটা হলো ফিমেল। যদি এই পেয়ারটা কেউ নিতে চান, এটা নতুন পেয়ার, এখনো পেয়ার মিলানো হয় নাই, জন্য পাশাপাশি রাখছি, জোড়া মিলাবো। যদি কেউ এই পেয়ারটা নিতে চান মাত্র 2000 টাকা হলে নিতে পারবেন। মাত্র 2000 টাকায় খুব চমৎকার পেয়ার, মাত্র 2000 টাকায়। তাছাড়া বাচ্চা সহ এক জোড়া দেখুন চমৎকার বাজরিগার, ফার্স্ট টাইম ডিম পারছে, তিনটা ডিম পারছিল, একটা বাচ্চা অলরেডি ফোটাইছে। যদি কেউ এই চমৎকার পেয়ারটা আমাদের কাছ থেকে নিতে চান বাচ্চা সহ জোড়াটা মাত্র 800 টাকা হলে নিতে পারবেন। একদম পানির দামে বাচ্চা সহ ডিম সহ পেয়ারটা মাত্র 800 টাকা হলে নিতে পারবেন। ফার্স্ট টাইম ডিম বাচ্চা করছে, এগুলো অনেকদিন ভালো ডিম বাচ্চা নিতে পারবেন এগুলো থেকে। এরপর রয়েছে চমৎকার একটা ময়না পাখি, অনেক ধরনের কথা বলতে পারে, আপনারা বাস্তবে কথা বলা দেখবেন শুনবেন এরপরে নেবেন, কোনো সমস্যা নেই। আর এটা যদি আপনার ওখানে নেওয়ার পরে কথা না বলে আপনারা ডাবল টাকা ফেরত পাবেন। এটা আল্লাহ বলে, কাকু বলে, শীষ দেয়, কুয়েল পাখি ডাক ডাকে, অসংখ্য ডাক ডাকে, হ্যালো বলে, একদম ক্লিয়ার, প্রত্যেকটা কথা একদম ক্লিয়ার। আর এটা বয়স 1 বছর, যার জন্য এটা গত বৈশাখের বাচ্চা, আর এই বৈশাখ গেল কয়দিন হলো জানেন।
এটা সম্পূর্ণ পারফেক্ট বয়স কথা শেখানোর। এখন আপনারা যা শেখাবেন তাই শিখবে। যারা এই চমৎকার বিগ সাইজের হিলি ময়না পাখিটা নেবেন, এটা চট্টগ্রামের হিলি ময়না, এটা কিন্তু ময়মনসিংহের না। বাস্তবে দেখলে অনেক বিগ সাইজের পাখি। আর এটা শরীরে কোনো প্রকার মল্টিং বা কোনো এ নেই, একদম ক্লিয়ার পাখি। বাস্তবে দেখবেন, এরপরে নেবেন, কোনো সমস্যা নেই। মাত্র 13,000 টাকা হলে নিতে পারবেন, একদম পানির দামে মাত্র 13,000 টাকায় পেয়ে যাচ্ছেন চট্টগ্রামের হিলি ময়না। আপনাকে হাত থেকে খাবার খাবে, সুন্দর স্পষ্ট কথা বলবে। বিগ সাইজের পাখি, একদম বিগ সাইজের পাখি। কাকু কাকু, আল্লাহ, ডিস্টার্ব করছি তার জন্য কথা হয়তো বলতেছে না, কিন্তু আপনার কথা আগের ভিডিওতে দেওয়া আছে, কথা কিভাবে বলে ওটা ওর কথা বলার ভিডিও দেওয়া আছে। আর আপনারা গ্যারান্টি তো পাচ্ছেনই। তাছাড়া এবার আপনাদেরকে আমরা অন্যান্য পাখি দেখাই। দেখুন এখানে চমৎকার এক জোড়া স্প্লিডেনো ইয়েলো ফিশার, চমৎকার এই জোড়াটা যদি কেউ নিতে চান, একদম রানিং মাস্টার পেয়ার জোড়া, মাত্র 5,000 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন, অনলি 5,000 টাকায়। তারপর এখানে আর একটা চমৎকার পেয়ার রয়েছে, এটা কিন্তু স্প্লিট পার ব্লু, অর্থাৎ পার ব্লু অপালাইন বাচ্চা পাবেন এটা থেকে। যদি চমৎকার এই বন্ডিং পেয়ারটা খুব তাড়াতাড়ি ডিম দেবে, যদি কেউ নিতে চান তাহলে মাত্র 5,700 টাকা হলে নিতে পারবেন। আর এখানে রয়েছে অসংখ্য পরিমাণ ইয়েলো কালার লাভবার্ড, এগুলো কিন্তু ম্যাটিং করতেছে, অলরেডি কিন্তু জোড়া নিয়ে নিছে। দেখুন আলাদা আলাদা প্রত্যেকটা দুইটা দুইটা করে বসে আছে। দেখুন যদি এই পেয়ারগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে চান মাত্র 5,000 টাকায় নিতে পারবেন, একদম পানির দামে। এগুলো সাধারণত 6 থেকে 7,000 টাকায় বিক্রি হয়। এরপর এখানে রয়েছে চমৎকার গ্রিন অপালাইন পাখি। যদি কেউ এই গ্রিন অপালাইন জোড়াটা আমাদের কাছ থেকে নিতে চান তাহলে মাত্র 5,000 টাকা হলে নিতে পারবেন, অনলি 5,000 টাকা রানিং মাস্টার পেয়ার পাখি। অনেকেই কিন্তু কম দামে বাচ্চা পাখি দিয়ে থাকে, আর আমাদের কাছে 100% রানিং পেয়ারগুলো পেয়ে যাচ্ছেন একদম চিপ রেটে।
চমৎকার পেয়ার দেখুন। আমাদের কাছ থেকে 2000 থেকে 25,000 টাকার ভিতর লাভবার্ড পাখি নিতে পারবেন। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমরা হয়তো ভিডিওতে সব পাখি দেখাইতে পারি না, অল্প কিছু দেখাই। আপনারা ভিডিও কলে দেখে নেবেন এবং আপনারা চাইলে আমরা ভিডিও দিতে পারবো। আমাদের কাছে অসংখ্য পাখি রয়েছে। চমৎকার এই ডাবল ফ্যাক্টর ইউইং জোড়াটা যদি কেউ নিতে চান, এটা আপনারা 7 থেকে 8 হাজারের নিচে কোথাও পাবেন না। আর আমাদের কাছ থেকে নিলে মাত্র 6500 টাকা হলে নিতে পারবেন। একদম running master pair, bonding pair. আমাদের কাছ থেকে লাভবার্ড নিলে আপনারা পাচ্ছেন 100% গ্যারান্টি। যদি কোনো কারণে ডিম বাচ্চা ভালো না করে বা যে কোনো সমস্যা হয় বা কোনো ঝামেলা করে, তাহলে আপনারা এসে এনি টাইম পাখিগুলো চেঞ্জ করে নিয়ে যাবেন। সেক্ষেত্রে 10 টাকাও দেওয়া লাগবে না। কারণ আমার এখানে আমার পরিবেশে অনেক ভালো ডিম বাচ্চা করছে, আপনার ওখানে যা হয়তো নাও করতে পারে। কারণ অনেক সময় দেখা যায় পরিবেশের চেঞ্জ হলে কিছু কিছু পাখি আপনার ভয় পেয়ে যায় বা কোনো ঝামেলা করে, সেক্ষেত্রে আপনি এক্সচেঞ্জ করে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই। এগুলো কিন্তু সম্পূর্ণ ক্লোজ রিংয়ের লোকাল ব্রিডের পাখি। এরপর এখানে রয়েছে ডিএনএ সহ চমৎকার একটা পেয়ার। যদি কেউ এই পেয়ারটা আমাদের কাছ থেকে নিতে চান, মাত্র 5000 টাকা হলে নিতে পারবেন। অনলি 5000 টাকা চমৎকার এই পেয়ারটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এরপরে এখানে দেখতেছেন চমৎকার আরও একটা বন্ডিং পেয়ার। যদি কেউ এই পেয়ারটা আমাদের কাছ থেকে নিতে চান, তাহলে মাত্র 5000 টাকা এই পেয়ারটাও নিতে পারবেন। চমৎকার রানিং এবং মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা পাখিগুলো, একদম খামারের সেট আপের পাখিগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারতেছেন একদম পানির রেটে। এই জোড়াটা যদি কেউ নিতে চান মাত্র 5000 টাকা হলে নিতে পারবেন। এটা কিন্তু অফার প্রাইস। এগুলো কিন্তু আমরা 7000-এর নিচে বিক্রি করি না। আর 3000, 3500 বা 4000 টাকায় যেগুলো পাওয়া যায়, দেখতে থাকুন ভিডিওটা, আমরা ওগুলোও দেখাবো। মনে রাখবেন পাখির কোয়ালিটি এবং পাখির মার্কিংয়ের উপরে দাম ডিপেন্ড করে। এই জোড়াটাও 5000 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপর এখানে আর একটা চমৎকার পেয়ার রয়েছে দেখুন। যদি কেউ এই ইউইং জোড়াটা আমাদের কাছ থেকে নিতে চান, এগুলো কিন্তু অপালাইন রিং লাভবার্ড, চমৎকার ক্লোজ রিংয়ের এই পাখি জোড়াটা আমাদের কাছ থেকে নিলে মাত্র 5000 টাকা হলে নিতে পারবেন। এরপর কিছু চমৎকার master pair space red eye পাখি রয়েছে। যারা কম দামের মধ্যে ভালো পাখি খুঁজতে চান তারা এই পেয়ারগুলো নিতে পারে। 100% ডিম বাচ্চা গ্যারান্টি, টকটকে হলুদের মাঝে লাল চোখ।
দেখুন, যদি কেউ এই পেয়ারটা নিতে চান, ওর মেলটাও ওই পাশে আছে। এই যে দেখুন, দুইটা পাখিকে আমরা বের করে আপনাদের দেখাচ্ছি। বের হ, দেখুন চমৎকার এই পেয়ারগুলো যদি আমাদের কাছ থেকে নিতে চান, 100% ডিম বাচ্চা গ্যারান্টি সহ মাস্টার পেয়ার পাখি মাত্র 3500 টাকা জোড়া। মাত্র 3500 টাকায় রেড আই পাখি পাচ্ছেন, তাও ডিম বাচ্চা গ্যারান্টি সহ রানিং পেয়ার। এরকম অসংখ্য জোড়া রয়েছে, যদি নিতে চান আপনারা যোগাযোগ করবেন। অনেকগুলো পেয়ার রয়েছে সেম মিউটেশনের। আমরা ভিডিওটা আজকে যতটুকু পারি শর্টকাটে দেখানোর চেষ্টা করতেছি, তাই অল্প অল্প দেখাই সরে যাচ্ছি। তাছাড়া আমাদের কাছে অসংখ্য পরিমাণ কিং কোয়েল রয়েছে। যদি আপনারা কিং কোয়েল পাখি নিতে চান, এগুলো 35 দিনের বাচ্চা। এই পাখিগুলো যদি আমাদের কাছ থেকে আপনারা নিতে চান, নিতে পারবেন মাত্র 1000 টাকা পেয়ার। দেখুন, 35 দিনের বাচ্চা 1000 টাকা পেয়ার, একদম চিপ রেট, সস্তায়। এত কমে আর কখনো পাবেন না। যারা নেবেন ইনশাল্লাহ দ্রুত যোগাযোগ করবেন। তাছাড়া আমাদের কাছে রয়েছে রানিং জোড়া, ডিম বাচ্চা করা রানিং জোড়া। যদি আপনারা এই রানিং জোড়াগুলো নিতে চান, এগুলো নিতে পারবেন 2000 টাকা পেয়ার, 2000 থেকে 3000 টাকার ভিতর। এগুলোও কিন্তু কোয়ালিটি এবং মার্কিংয়ের উপরে দাম ডিপেন্ড করে। এগুলো আপনার 2000 থেকে 3000 টাকার ভিতর নিতে পারবেন। এগুলো ডিম বাচ্চা করা পাখি। আপনারা যদি নিউ অ্যাডাল্ট নিতে চান, 45 দিন থেকে 55 দিন বা 60 দিনের বাচ্চা নিতে চান, সেগুলোও নিতে পারবেন। এগুলো প্রত্যেকটা পেয়ার আপ করা, ডিম বাচ্চা করতেছে। যদি এই পাখিগুলো নিতে চান, নিতে পারবেন মাত্র 2000 থেকে 3000 টাকা পেয়ার, একদম পানির দামে পেয়ে যাচ্ছেন রানিং জোড়া। তাও আবার চমৎকার ব্লাড লাইনের, ইউএস ব্লাড লাইনের চমৎকার মার্কিংয়ের পাখি। অসংখ্য কিং কোয়েল রয়েছে, যদি আপনারা নিতে চান নিতে পারবেন। তাছাড়া আপনারা যদি আমাদের কাছ থেকে অপালাইন লাভবার্ড নিতে চান, দেখুন চমৎকার এই অপালাইন জোড়াগুলো যদি আমাদের কাছ থেকে নিতে চান, মাত্র 6000 টাকা হলে এই পেয়ারটা নিতে পারেন। কিন্তু নর্মাল পেয়ার না, দেখুন চমৎকার একটা পেয়ার।
এরপর যদি এই পেয়ারটা আমাদের কাছ থেকে নিতে চান মাত্র 4000 টাকা হলে নিতে পারবেন। যান অফারে দিয়ে দিলাম মাত্র 3500 টাকা হলে এই পেয়ারটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। যেহেতু এখানে ফিমেল পাখিটার মার্কিংটা একটু খারাপ। তারপর এখানে রয়েছে চমৎকার মার্কিংয়ের টপ কোয়ালিটির পাখি। যদি কেউ এই জোড়াটা আমাদের কাছ থেকে নিতে চান তারা 5000 টাকা হলে নিতে পারবেন। ফিক্সড 5000 টাকা হলে আমাদের কাছ থেকে চমৎকার এই রানিং মাস্টার পেয়ার পাখিগুলো নিতে পারবেন। দেখুন ক্লোজ রিংয়ের লোকাল ব্রিডের পাখি। আমাদের কাছে আপনারা কোনো প্রকার ইনপুটের বা অসুস্থ পাখি, রোগাক্রান্ত পাখি পাবেন না, যা পাবেন সবই একদম খামারের দেখতেছেন সেট আপের পাখি। 100% গ্যারান্টি সহ পাখিগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 5000 টাকায় এই মাস্টার পেয়ার টপ মার্কিংয়ের পাখিগুলো। অসংখ্য পাখি রয়েছে, আপনাদের যার যেটা পছন্দ হবে নিতে পারবেন, ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আর এখানে রয়েছে চমৎকার একজোড়া ভায়োলেট অপালাইন উইথ মাস্কিং। যারা এই চমৎকার পেয়ারটা নেবেন এটা থেকে আপনারা কিন্তু 100% পিওর অপালাইন বাচ্চা পাবেন, কারণ এগুলো কিন্তু স্প্লিট অপালাইন, পার ব্লো অপালাইন যাকে বলে বা গ্রিন অপালাইন যাকে বলে, সরি গ্রিন অপালাইন বা ভায়োলেট অপালাইন, এটা গ্রিন না, এটা ভায়োলেট অপালাইন। যদি চমৎকার এই ভায়োলেট অপালাইন বাচ্চা নিতে চান এগুলো থেকে এই পেয়ারটা নিতে পারেন মাত্র 7000 টাকা পেয়ার, অনলি 7000 টাকায়। এরপর চমৎকার এই জোড়াটা যদি কেউ নিতে চান এটাও নিতে পারবেন মাত্র 5000 টাকায়, 100% ডিম বাচ্চা গ্যারান্টেড। এরপর আপনাদের একটু কম দামে যদি পাখি দেখাই, দেখুন চমৎকার এই পেয়ারটা যদি কেউ আমাদের কাছ থেকে নিতে চান তারা মাত্র 4000 টাকা হলে নিতে পারবেন, মাত্র 4000 টাকা চমৎকার এই পেয়ার। তারপর এইখানে রয়েছে আরও একটা চমৎকার পেয়ার, যদি এই পেয়ারটা কেউ নিতে চান 6200 টাকা হলে নিতে পারবেন। টপ মার্কিংয়ের দেখুন এগুলো কিন্তু স্প্লিট ব্লো দুইটাই। যদি এই চমৎকার পেয়ারটা নিতে চান মাত্র 6000 টাকা, 6200 টাকা হলে নিতে পারবেন। এরপর এখানে আর একটা পেয়ার রয়েছে, যদি এই পেয়ারটা কেউ নিতে চান এটা নিতে পারবেন মাত্র 4500 টাকায়, মাত্র 4500 টাকা চমৎকার পেয়ারগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। ওকে সম্মানিত ভিউয়ার্স, আজকে এখানেই শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ রাখবেন আপনার পাখি। আল্লাহ হাফেজ।